মদের আসরে বচসায় মালদায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। জানা গিয়েছে, মালদার বৈষ্ণবনগরে মদের আসরে কথা কাটাকাটি থেকে বচসার সূত্রপাত, তাতেই গুলি চালানোর ঘটনা ঘটেছে। গুলিবিদ্ধ অবস্থায় দুই যুবককে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রদীপ কর্মকার নামে এক যুবকের মৃত্যু হয়। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে বৈষ্ণবনগরের বীরনগর এলাকায়। এদিকে সিউড়িতে পিস্তল নিয়ে তৃণমূলের দাপাদাপির মধ্যে গুলি চলল মুর্শিদাবাদের লালবাগে। নবাবী আমলের সম্পত্তি বেআইনিভাবে দখল নিয়ে বিবাদে মুর্শিদাবাদ পুরসভার সাত নম্বর ওয়ার্ডে এলো পাথারে গুলি চলে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পাঁচটি কার্তুজের ফাঁকা খোল উদ্ধার করা হয়েছে এলাকা থেকে। গুধিয়ার বাসিন্দা মনিরুল ইসলাম নামে এক ব্যক্তিকেও গ্রেফতার করেছে পুলিশ। তার কাছ থেকে একটি ওয়ান শাটার এবং চার রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় একজনের পায়ে গুলি লাগে। জানা গিয়েছে, মুর্শিদাবাদ এস্টেটের অধীনে থাকা লালবাগ জুড়ে ছড়িয়ে রয়েছে নবাবী আমলের জমি ও সম্পত্তি। দীর্ঘদিন ধরে ওই সম্পত্তি দখল করে বিক্রির চক্র সক্রিয় রয়েছে লালবাগে। স্থানীয় সূত্রের খবর, এলাকার এক তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠ যুব নেতা বেআইনিভাবে ওই সম্পত্তি দখল করে পাঁচিল দিয়ে দখলের চেষ্টা করছিলেন। তৃণমূলের অন্য গোষ্ঠীর লোকজন বোমা মেরে সেই পাঁচিল গুঁড়িয়ে দেয়। এরপরই তৃণমূল নেত্রীর অনুগামীরা এলাকায় গিয়ে গুলি চালায় বলে অভিযোগ। গুলি চালানোর ঘটনার পরই লালবাগের এসডিও, এসডিপিও এলাকা পরিদর্শন করেছেন।